দেশে গণপিটুনি, ধর্ষণ ও অজ্ঞাতনামা লাশ উদ্ধারের সংখ্যা বাড়ছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন। সংগঠনটির তথ্য অনুযায়ী চলতি বছর ফেব্রুয়ারিতে গণপিটুনির ঘটনা ছিল আঠারোটি, মার্চে তা বেড়ে দাঁড়ায় উনচল্লিশটিতে। গত ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা ঘটে সাতান্নটি, মার্চে এ ঘটনা ঘটে একশো বত্রিশটি। অর্থাৎ এক মাসের ব্যবধানে ধর্ষণ ও গণপিটুনি বেড়েছে দ্বিগুণেরও বেশি। মার্চ মাসের মানবাধিকার প্রতিবেদনে কথা জানায় মানবাধিকার নিয়ে কাজ করা সংগঠনটি। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং নিজস্ব অনুসন্ধানের উপর ভিত্তি করে প্রতি মাসে মানবাধিকার প্রতিবেদন তৈরি করে সংস্থাটি। এমএসএফ এর তথ্য অনুযায়ী চলতি বছর ফেব্রুয়ারিতে গণপিটুনির ঘটনা ছিল আঠারোটি, মার্চে তা বেড়ে দাঁড়ায় উনচল্লিশটিতে। গত ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা ঘটে সাতান্নটি, মার্চে এই ঘটনা ঘটে একশো বত্রিশটি। অর্থাৎ এক মাসের ব্যবধানে ধর্ষণ ও গণপিটুনি বেড়েছে দ্বিগুণেরও বেশি। সেই সঙ্গে বেড়েছে অজ্ঞাতনামা লাশ উদ্ধারের সংখ্যা। ফেব্রুয়ারিতে ছেচল্লিশটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছিল, মার্চে এ সংখ্যা বেড়ে হয় উনপঞ্চাশটি। এমএসএফ এর হিসাব অনুযায়ী মার্চে চারশো আটাশটি নারী ও শিশু নির্যাতনের ঘটনা সংঘটিত হয়েছে, যা গত মাসের তুলনায় একশো তেত্রিশটি বেশি। এ মাসে ধর্ষণের ঘটনা একশো বত্রিশটি, সংঘবদ্ধ ধর্ষণ পঁচিশটি, ধর্ষণ ও হত্যা তিনটি। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছে তেরো জন প্রতিবন্ধী কিশোরী ও নারী।